রাজ্যে ঘুরে দাঁড়াতে মরিয়া হয়ে উঠেছে প্রদেশ কংগ্রেস। দলের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলি শক্তিশালী করার উদ্যোগ নিয়েছেন প্রদেশ সভাপতি। রবিবার অল ত্রিপুরা আনঅর্গানাইজড ওয়ার্কার্স কংগ্রেসের উদ্যোগে আগরতলায় কংগ্রেস ভবনে এক বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ আরও অন্যান্যরা। রাজ্যের অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন সমস্যা এবং আগামী দিনে একযোগে সবাই মিলে কিভাবে কাজ করা যায় সে বিষয়ে এদিন আলোচনা হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়ার লড়াইকে আরও সংঘবদ্ধ করতে কাজ করে যাচ্ছে All Tripura Unorganised Worker Congress. এই সংগঠনকে আগামী দিনে বড় ভূমিকা নিতে হবে। দেশের কংগ্রেস নেতা রাহুল গান্ধী সারা দেশের অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন সমস্যা নিয়ে আওয়াজ তুলেছেন। শ্রমিকদের মৌলিক এবং অর্জিত অধিকার যেভাবে খর্ব করা হচ্ছে তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। কংগ্রেস বরাবরই অসংগঠিত শ্রমিকদের পাশে রয়েছে বলে দাবি করেন তিনি।
করছে শ্রমিক স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লড়াইকে এই রাজ্যে কিভাবে আরও ব্যাপ্তি ঘটানো যায়, আরও বেশি সংখ্যক শ্রমিকদের এই সংগঠনের মধ্যে যুক্ত করা যায়, সেই লক্ষ্যে রাজ্য অসংগঠিত শ্রমিক কংগ্রেস যে কাজ করে চলেছে, আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং আপনাদের সাথে আপনাদের দাবি দাওয়া, আপনাদের আগামী দিনের যে লক্ষ্য, এই লক্ষ্য সফলতা লাভ করার জন্য আমি সার্বিকভাবে আপনাদের এই সংগঠনের শ্রীবৃদ্ধি কামনা করি। আপনারা জানেন যে অসংগঠিত শ্রমিকদের স্বার্থে আমাদের জননেতা রাহুল গান্ধী সারা দেশ জুড়ে উনি যারা শ্রমজীবী মানুষ, খেতে খামারে, বিভিন্ন শিল্প কারখানায়, বিভিন্ন জায়গায়, এটা যান চালক হোক, বিভিন্ন সেলুন কর্মী হোক, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি থেকে শুরু করে সমস্ত অংশের মানুষের সঙ্গে উনি তাদের সাথে মেলামেশা করছেন, তাদের দৈনন্দিন সমস্যা সম্পর্কে অবহিত হচ্ছে এবং সারা দেশের যে একটা বড় অংশের অসংগঠিত শ্রমিকরা আছে তাদের স্বার্থ রক্ষার জন্য দেশের সরকারের কাছে সংসদে আলোচনা তুলে কিভাবে আগামী দিন এই দেশে বৃহত্তর অংশের শ্রমজীবী মেহনতি মানুষের তাদের জন্য অর্থনৈতিক উন্নয়ন করা যায়, তাদের সামাজিক যে জীবনধারা সেটাকে আরও উন্নত করা যায়, সব কিছু উনি ব্যক্তিগতভাবেও যেমন উনি আপনাদের সাথে এসে মিশছেন, আর আপনাদের সমস্যাগুলি নিয়ে দেশের সরকার এবং সংসদে উনি সেটাকে তুলে ধরে তার সমাধানের জন্য ওনার যে প্রস্তাব, ওই প্রস্তাবনা উনি রেখে চলেছে।
C N E T V, channel for news and entertainment.